আসসালামু আলাইকুম। কে এই ডেল্টা ফোর্স যারা একটি দেশে গিয়ে সেই দেশের সরকারকে অন্য দেশে তুলে নিয়ে চলে আসলো? অবাক করার মতো এমন একটি কাণ্ড ঘটিয়ে দিয়েছে অবশেষে যুক্তরাষ্ট্র, যাদের অনেক স্ট্রং একটা বাহিনী, আর সেই বাহিনীটার নাম হচ্ছে ডেল্টা ফোর্স। আর এদের অভিজ্ঞতা এবং সামরিক দক্ষতা এবং ট্যালেন্ট দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে ভেনেজুয়েলার মতো একটি রাষ্ট্রে অভিযান চালিয়ে সেই দেশের সরকারকে তুলে নিয়ে চলে আসলো কোথায়? যুক্তরাষ্ট্রে। আশ্চর্যজনক একটি ঘটনা যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নেওয়ার অভিযানে নিজেদের বিশেষায়িত বাহিনী ডেল্টা ফোর্স ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। এটি মার্কিন সেনাবাহিনীর একটি অভিজাত বাহিনী। আপনি ভাবতে পারেন এরকম নিখুঁত অভিযান, একটা সরকারকে অন্য দেশ থেকে তুলে নিয়ে আসা নিজেদের দেশে, এই ধরনের অভিযান কোন ডিফেন্স ফোর্সগুলা করতে পারে এবং তাদের ট্যালেন্ট, অভিজ্ঞতা এবং তাদের দক্ষতা কি পরিমাণে থাকতে পারে এরকম একটা নিখুঁত একটা কাজ করতে, যেটা ভেনেজুয়েলার কোনো প্রতিরক্ষা সিস্টেম ধরতে পারেনি, তাদের গোয়েন্দা কোনো সিস্টেম বিষয়টা শনাক্ত করতে পারেনি, এবং তাদের যে সেনাবাহিনী রয়েছে, অর্থাৎ ভেনেজুয়েলার যে সেনাবাহিনী রয়েছে, তারা তাদেরকে আটকাতেও পারেনি। আপনি ভাবতে পারেন যে সেই বাহিনীর কি ফোর্সের, অর্থাৎ এই ডেল্টা ফোর্সের কি পরিমাণে ট্যালেন্ট। আজকে এই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব যে এদের আসলে অভিজ্ঞতাটা কোন লেভেলের। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, অবশ্যই সবকিছু জানতে পারবেন। এই ডেল্টা ফোর্স সম্পর্কিত প্রায় সব তথ্যই সর্বোচ্চ মাত্রায় গোপন রাখা হয়। তবে সাধারণভাবে বলা যায় মার্কিন প্রেসিডেন্ট ও প্রতিরক্ষা মন্ত্রীর সরাসরি নির্দেশে এই ইউনিটকে সবচেয়ে জটিল, গোপন ও ঝুঁকিপূর্ণ অভিযানে পাঠানো হয়। এই বাহিনী অন্য কারো কোনো কথাই শুনবে না, শুধু সেই দেশের মার্কিন প্রেসিডেন্ট এবং যে প্রতিরক্ষা মন্ত্রী থাকবে তার আদেশেই তারা মিশন পরিচালনা করবে। তাছাড়া সেই দেশের অন্য যারা এমপি মন্ত্রী রয়েছে তাদের কোনো আদেশই এরা মেনে চলে না, শুধু এই দুইটি মেইন প্রধানের কথা শুনেই তারা অভিযান চালায়। আর যেগুলো জটিল এবং অনেক গোপন এবং অনেক ঝুঁকিপূর্ণ অভিযান, এই অভিযানগুলোই এই ডেল্টা ফোর্সকে দিয়ে সম্পন্ন করা হয়। আশ্চর্য হয়ে যাচ্ছি, আর পৃথিবী আশ্চর্য হয়ে গিয়েছে যে এই ধরনের কর্মকাণ্ড দেখে। এবং বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়েছে, দেখুন, যে বিশেষ অভিযান পরিচালনার জন্য মার্কিন সেনাবাহিনীর একাধিক বিশেষায়িত ইউনিট রয়েছে। এসবের মধ্যে ডেল্টা ফোর্স অন্যতম। এই ইউনিট মূলত সন্ত্রাস বিরোধী অভিযান, জিম্মি উদ্ধার এবং সরাসরি সামরিক হামলা ও বিশেষ গোয়েন্দা নজরদারির সংক্রান্ত কাজের জন্য প্রশিক্ষিত। চড়া মূল্যের লক্ষ্য পূরণে ডেল্টা ফোর্সকে ব্যবহার করা হয়। এখন এদের আপনি প্রশংসা কেন করবেন না? এদেরকে যে পরিমাণে ট্যালেন্ট দিয়ে এদেরকে মনে করেন যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এরা এইসব মিশন কমপ্লিট করতে পারবে না? অবশ্যই পারবে। এদেরকে অনেক পরীক্ষার মধ্যে দিয়ে গিয়ে এই ডেল্টা ফোর্সকে কিন্তু গঠন করেছে যুক্তরাষ্ট্র, যার কারণে কিন্তু এই ধরনের ঝুঁকিপূর্ণ এবং নিখুঁত অভিযানগুলো করতে তারা সক্ষম এবং ইতিহাসেও কিন্তু এর আগেও অনেক অভিযান করেছে এরা। এবং এই প্রতিবেদনে আরও বলা হয়েছে যে লাতিন আমেরিকার দেশ পানামার স্বৈরশাসক ম্যানুয়েল নরিয়েগাকে ধরতে অপারেশন জাস্ট কজ থেকে শুরু করে যত ইম্পর্ট্যান্ট মিশনগুলো রয়েছে সবগুলোতে ডেল্টা ফোর্সকে ব্যবহার করে থাকে যুক্তরাষ্ট্র। অর্থাৎ ভেনেজুয়েলায় যেমন একটা অপারেশন চালিয়েছে, এই ধরনের অপারেশন একটা সময় লাতিন আমেরিকার আরেকটি দেশ, সেই দেশটির নাম হচ্ছে পানামা, সেই পানামা দেশেও চালিয়েছিল এবং সেই দেশের স্বৈরশাসক অর্থাৎ সেই সময়ের যিনি প্রেসিডেন্ট ছিলেন তাকেও কিন্তু গ্রেফতার করে কিন্তু আমেরিকাতে নিয়ে আসছিল এই ডেল্টা ফোর্স। এখন আপনারা বুঝতেই পারতেছেন যে এই ডেল্টা ফোর্সের কি পরিমাণে ট্যালেন্ট এবং এদের অভিযানের কি পরিমাণে অভিজ্ঞতা থাকতে পারে। আর এটা আসলে যুক্তরাষ্ট্রকে দিয়েই সম্ভব এবং তাদের যে প্রশিক্ষিত সৈনিক অর্থাৎ এই ডেল্টা ফোর্স গঠন করেছে, এটা আসলে আশ্চর্যজনক একটা বিষয়। তবে আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলে যেতে পারেন।